আপনার বাড়িতে কোন কোন কাড়া গিলে আছে এখন?
ও দু নম্বরটা আছে এখন,
দু নম্বরটা আছে। আর ওই কারু জেলা সে লতন কিনেছিল সেগুলা ওগুলা আছে নাকি?
ওগুলাইও আছে। হ্যাঁ,
কাড়াটা তো মানে সব জায়গায় লাগে, বাইরেও লাগে,
এই কোনো আসর বাছা বাছি নেই।
আসর বাছাবাছি নেই, মানে যে কোনো জায়গায় যেয়ে লাগে।
ওটা আমি নিজেই তো এবার হেরার ফসল আমিই করতে নিজে, আমার ভাইকেও নাই মানলে কেন বলি এক রাখি আর কি করবো বলো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বড়াম থানার অন্তর্গত পেনাদা গ্রামে। তো পেনাদা গ্রামে আপনারা অবশ্যই জানেন যে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক পূর্ণচন্দ্র মাহাতো। তো পূর্ণচন্দ্র মাহাতোর ওই ভাগিনার কাছে সাক্ষাতে এসেছি, কারণ এই ইনারাই পূর্ণবাবুর কাড়াগিলা দেখভাল করে। তো কীরকম কাড়া এই নিরন দিনে জ্যৈষ্ঠ মাসের দিনে কাড়ার কীরকম প্রস্তুতি চলছে এবং পুনরায় কবে কাড়া লড়াই দেখতে পাবো সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার নাম জাগরু মাহাতো, গ্রাম পানিয়াদা, জেলা পুরুলিয়া, ঝাড়খণ্ড,
পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড ঝাড়খণ্ড।
পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তো এখন এই নিরন দিনে কেমন আছে?
এ মিডিয়াম।
মিডিয়াম আছে।
হ্যাঁ,
তো এখন পূর্ণবাবুর কাড়া কটা আছে এখন?
তিনটে।
তিনটে কাড়া আছে এখন, মানে আপনার বাড়িতে তিনটে আছে।
হ্যাঁ,
আর ও যেটা ওই শত্রুঘ্ন বাবুর সঙ্গে যেমন কাড়াটা লাগান ছিল ওই কাড়াটা আছে না?
ওটা নাইকে বিক্রি করে দিই,
ওটা বিক্রি করে দিয়েছে, মানে পাইকার কেন পাইকারকে দেওয়া হয়েছে।
পাইকারকে দেওয়া হয়েছে।
তাহলে এখন ওয়া ওয়ার জোরটা আছে।
হ্যাঁ, জটটা আছে।
তো আপনার বাড়িতে পূর্ণবাবু বলে যে ভাগিনা ঘরে ভাগিনা ঘরে কাড়া গিলে আছে, তো ওই ভাগিনা ঘর বলতে তো সাক্ষাৎকারে চলে আসি। তো এখন আপনার বাড়িতে কোন কোন কাড়া গিলে আছে এখন?
ও দু নম্বরটা আছে এখন,
দু নম্বরটা আছে। আর ওই কারু জেলা সে লতন কিনেছিল সেগুলা ওগুলা আছে নাকি?
ওগুলাইও আছে। হ্যাঁ,
তো যে কাড়াটা এখন দু নম্বর কাড়াটা আছে, তো এই কাড়াটা এই বছর কোন কোন জায়গায় লাগানছে? এটা
এটা নাই লাগা, গাঁয়ে লাগা হয়েছে, মাথা দেয়নি ওটাই বাইরেরটাই
গায়ে ওই গায়ে লাগান ছিল তো বাইরের কাড়ার মাথা দিনে।
নাই দেয় ওটা মাথা।
তাহলে আর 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 আগে কতবার লাগান ছিল? আগে
আগে কি আগে তিনবার লাগাইছি বাইরে।
তিনবার বাইরে লাগান ছিল।
হ্যাঁ,
তো ফলাফল কী ছিল তখন?
বাইরে তোমার ওই পঁচিশ মিনিট তলে লাগিয়েছিল।
পঁচিশ মিটার লাগিয়েছিল।
হ্যাঁ,
তো এই বছর কাড়ার কবে লড়াই দেখতে পাবো? যে যে জোরটা আছে এখন দু নম্বরটা কাড়াটার আশ্বিন মাস দিকে।
ও আশ্বিন মাস দিকে। হ্যাঁ,
তো আপনাদের গ্রামের আসরটা কবে করে? ওই আশ্বিন মাসে চব্বিশে, আশ্বিনে চব্বিশে করে।
হয় আশ্বিন। হ্যাঁ,
তো চব্বিশে যদি করে তো আশ্বিন মাসে, তার পূর্বে কোনো জায়গায় উঠাবে নাকি?
নাই গাঁয়েই।
আগে গাঁয়ে হবে।
হ্যাঁ,
তো এখন এই নিরঞ্জনে কাড়ার কীরকম প্রস্তুতি রেখেছে?
ওই মিডিয়াম এখন লিডার কেমন।
না আগেবার তো দেখি ভাদর আশ্বিন মাসে আপনার দাদাই তো বোঝাকে বোঝা মাথায় ঘাস এনে কাড়াকে খাওয়াচ্ছিল লড়াই জন্য কি জন্য, এখন কীরকম বলি সেবা করছে কাড়াকে?
হ্যাঁ, সেবা ভালোই আছে এখন।
সেবা সেবা ঠিকই আছে।
হ্যাঁ
তো আপনার তো কাড়াটা দেখে এখন অনুভব করতে পারছে, তো কাড়াটা তো পরিবর্তন হয়েছে, মানে একাই হচ্ছে ওই জন্য খাতে পাচ্ছে না কি জন্যে একাই হচ্ছে ওই জন্যে?
হ্যাঁ, এখন একাই এলো, আর সাথে কারুলাইও আছে।
হ্যাঁ, কারো গিলে আছে। তো যাই এখন যাই হোক ই এখন একাই বেশিটা পাচ্ছে খাতে, ওই জন্য কাড়াটা জিতাই দেখা আছে।
হ্যাঁ
অবশ্য আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কাড়াটা অনেক মানে আগের থেকে অনেক পরিবর্তন আছে।
হ্যাঁ।
তো এইখানে এই জাগরু দাদা আছে, তো ওনাকেও কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। তো ওইখানে ওই যেটা পূর্ণবাবুর ভাগিনা, তো ওনাকেও কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। লক্ষীরাম মাহাতো, গ্রাম পানাদা, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এখন তো তো পূর্ণবাবুর কাড়া গেলে তো আপনি দেখভাল করে, হ্যাঁ
হ্যাঁ, আমি দেখভাল করি।
এই তো দেখলি তো কাড়াকে আপনি ধোয়া তো খাতো দিলে, হ্যাঁ, আর ধোয়াও করলে ঘরে কাড়াকে ধোয়া আছে নাকি?
ওই আট দশ দিন পরে একবার খসায়।
আর তো মানে খোলা খুলি কম করে।
হুম,
তো এখন আছে এই কাড়াতে আর ধুনা ধুনি করে নাই তো, এটাই
নাই করে তো ওই জন অভ্যাস আছে, ওরকম অভ্যাসে রাখা।
ওই অভ্যাস হয়ে গেছে যেরকম নাকি।
হুম,
তো এই কাড়ার এখন লড়াই কবে দেখতে পাবো আর?
আশ্বিন মাস দিয়ে।
আশ্বিন মাস দিয়ে।
হুম,
তো এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
মাঝারি আছে, নাই বেশি নাই কম।
মাঝারি মানে না তো এখন কাড়াটা মানে একাই হয়ে গেছে, মানে সেবাটাটুকু ভালোই হবে মনে হচ্ছে। আগে সেই জ্বরটা ছিল,
হুম, সেবা এদিন এই ভালোই পায়, মানে এই পুরো পুরো দিন পায়।
আর ওই আগে তো তুমি ঘাস টাস খাওয়া খাওয়া যেত, এখন আর ঘাস ফাঁস নাই, এখন আর
এখন ঘাস নাই।
এখন ঘাস নাই, এখন এরকম চড়াচড়ি না কিছু করে।
না না না, চোরাচুরি ওরকম ওই আট দিনে একবার খসা হয়।
হ্যাঁ, আট দিনে একবার খসা হয় নাকি?
হুম
তো এখন কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিকই চলছে কি?
হুম,
এই কাড়াটা তো মানে সব জায়গায় লাগে, বাইরেও লাগে,
এই কোনো এই আসর বাছা বাছি নেই।
আসর বাছাবাছি নেই, মানে যে কোনো জায়গায় যেয়ে লাগে।
হ্যাঁ
এবার হারা জুতাটা আলাদা ব্যাপার, মানে আসর বাছাবাছি নেই।
হ্যাঁ
আর ওই কাড়াটাও তো ওই উনি ওই কি বলে ওই পূর্ণবাবু উনি বললো যে কাড়াটা আমি বলছে হারার জন্য বলছে বিকি নেই, বলছে কাড়াটার বলছে বিদ্যাপটার জন্য বিকেছি, মানে মানুষ মারে।
হ্যাঁ, ওটা বটে, ওটা আমি নিজেই তো এবার হেরার ফসল আমিই করতে নিজে, আমার ভাইকেও নাই মানলে কেন বলি এক রাখি আর কি করবো বলো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো না, উনি ওইটাই বলেছে যে ওই ওনারও আগের একটা ভিডিও ছাড়া হয়েছে, তো উনি সাক্ষাৎকার করেছিলি, তো উনি বললে বলছে কাড়াটা বলছে আমি হারিয়েছে বলে ওই জন্য বিকি নেই, বলছে কাড়াটার বিদ্যাপটা মানে মানুষ একটু মারামারি মানে ঢেরে তারপরে ভাগনা ছেলেটাকে ওই জন্য বলছে কাড়াটা ওই যে বিক্রি করা হয়েছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ঝাড়খণ্ড রাজ্যের বড়াম থানার অন্তর্গত পেনাদা গ্রামের ওই পূর্ণচন্দ্র মাহাতোর ওই ভাগনার সাক্ষাতে যারা এই পূর্ণবাবুর ভাগনা ইনারাই কাড়াগিলা দেখভাল করে। তো ওনার যে দু নম্বর কাড়াটা কীরকম প্রস্তুতি বা তৈরি করে রেখেছে, কীরকম সেবা করছে এবং ধোয়াছে, কাড়ার ভিডিওগুলো দেখতে দেখতে থাকুন। আর দুটো নতুন কাড়া কারু নিয়েছে, সেই ভিডিওগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো নমস্কার।
এই ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, এ ভাই ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, আমার বয়স ছিল কাঁচা হে, এই মানুষ মানা হতে বাপে এই দিয়ে দিল বিহাহে, এই মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে। ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, বয়স ছিল কাঁচা হে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে। এই পঞ্চাশ হাজার টাকা দিল, ইয়া বাবাই লিল গুনে হে, ইয়া বাবাই লিল গুনে হে, এই পঞ্চাশ হাজার।
টাকা দিল ইয়ার বাবাইল গুনে এই মোষের মতন বহুতা নিগাছে লিল টানে হে, এই মোষের মতন বহুতা নিগাছে লিল টানে, নিগাছে লিল টানে হে, টানে হে, মোষের মতন বহুতা নিগাছে লিল টানে হে। হে এই কাল বৈশাখীর ঝড়ের মতো দিছে হে, দিছে কাল বৈশাখীর ঝড়ের মতো দিছে, দিনেও সুখ নাই রাতেও সুখ নাই, শুয়েও জাগে যাচ্ছে হে, দিনে সুখ নাই রাতেও সুখ নাই, শুয়ে জাগে যাচ্ছে হে, শুয়ে জাগে যাচ্ছে হে, শুয়ে জাগে যাচ্ছে হে, দিনে সুখ নাই রাতেও সুখ নাই, শুয়ে জাগে যাচ্ছে হে, দিনে সুখ নাই রাতেও সুখ নাই, দিনে জাগে যাচ্ছে হে। বারে ভাই হ্যালো তুলে দাও।
সহিস হারা ধনে বলে আমার ছিল কপালে হে, আমার ছিল কপালে হে, রাস্তায় চলে গেলে লোকে মা বেটা বলে হে, রাস্তায় চলে গেলে লোকে মা বেটা।